Welcome viewers, design Bangla I T চ্যানেলে আপনাকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে পঞ্চাশটা প্লাস Jersey ডিজাইন একদম ফ্রিতে শেয়ার করব। তো চলুন আজকে এই সমস্ত Jersey ডিজাইনগুলো কিভাবে কি করবেন না করবেন এবং কিভাবে মকআপ করবেন সবকিছু তথ্য খুব সুন্দরভাবে আপনাদেরকে এক্সপ্লেন করে দিচ্ছি। তো দেখুন, সর্বপ্রথম আমার এখানে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। তো মূলত আমার ডিজাইন কিন্তু এটা, ঠিক আছে? এইটা হচ্ছে আমার মূলত ডিজাইন, আর এইটা হচ্ছে আমার ইলাস্ট্রেশনে মকআপ করা। যদিও ফটোশপে মকআপ করা যায়, তবুও দেখুন এখানে কিন্তু আমার ডিজাইন এইটা, কিন্তু এটা কিন্তু অটো একটা ফ্রি পিক থেকে আমার কালেক্ট করা একটা বডি পার্টস, ঠিক আছে? তো দেখুন এটা কিন্তু আমার বডি পার্টস কালেক্ট করা, বাট এই ডিজাইনটা হচ্ছে আমার, আমি এটা ম্যাক ক্লিপিং করে কাজটা করছি। দেখুন ডিজাইন এটাই, কিন্তু দেখুন এই যে আমার এটা হচ্ছে ম্যাক ক্লিপিং করা, প্রত্যেকটা পার্ট এখানে আলাদা আলাদা, যদিও এটা ফটোশপে মকআপ করা যায়, ঠিক আছে? চলুন আজকে আমি দুটোই খুব সুন্দরভাবে এক্সপ্লেন করে আপনাদেরকে এই ফাইলগুলো হ্যান্ড ওভার করব। আর এই ফাইলগুলো অবশ্যই আপনারা আমার ডেসক্রিপশন লিঙ্কে থেকে নিয়ে নেবেন এবং অবশ্যই এই ফাইলটা পাসওয়ার্ড প্রোটেক্ট থাকবে, তিন স্টেপে পাসওয়ার্ড প্রোটেক্ট থাকবে। অবশ্যই পুরো ভিডিওটা দেখে পাসওয়ার্ড সংগ্রহ করে আপনি জিপ থেকে আনজিপ করে ফাইলগুলো নিয়ে কাজ করবেন। তো দেখুন এখানে আমার এখানে পঞ্চাশটারও অধিক ফাইল আছে। তো দেখেন এখানে এই দেখুন একটা কত দুই দশমিক তিরিশ এমবি এবং সাথে একটা জেপিজি, ওই ওইটারই ফাইলের প্রিভিউ, ঠিক আছে? ওইটারই প্রিভিউ দেখা যাবে। এবং দেখুন এখানে আরেকটা ইপিএস আছে, তারপর ফাইলটা আছে, এখানে দেখুন প্রত্যেকটারই আমার আলাদা আলাদাভাবে আছে, ঠিক আছে? তো অবশ্যই আপনারা যদি এই সমস্ত ফাইলগুলো নিতে চান অবশ্যই ভিডিওটি দেখুন এবং পাসওয়ার্ডটি সংগ্রহ করে এই ফাইলটা ডাউনলোড করুন। দেখুন প্রত্যেকটাই আমার কিন্তু ডিজাইন শেপ এইটা, জাস্ট এটা আমি একটু জাস্ট মকআপের মতো ম্যাক ক্লিপিং করে এবং রেডিমেড একটা রেডি শেপ তৈরি করে এটার কাজ করছি। তো এখন কথা হচ্ছে তো এখন কথা হচ্ছে আপনি এটা কিভাবে কাজ করবেন না করবেন, আপনি আপনার ইচ্ছা অনুযায়ী এটা কালারাইজড করতে পারেন এবং এর যে লেখা আছে আপনি এই লেখা বাদ দিয়ে আপনি অন্য কোনো লেখা বা টেক্সট আপনি আপনার মতো শেপ তৈরি করে কাজ করতে পারেন। তো যাই হোক, এটা একটু কেটে দেই, এটা একটু ভারী ফাইল, তো ওকে, তো এটা রাখলাম। তো এখন আমি আপনাকে এই ফাইলগুলো যে দিব তার মধ্যে এখানে একটা আমার কি আছে, ফটোশপ ফাইল আছে, পিএইচডি ফটোশপ ফাইল আছে একটা। তো এটাকে আমি একটু ওপেন দেই, ওপেন দেই ফটোশপে। তো এখানে আমি ওপেন দিলাম। তো দেখুন এখানে কিন্তু আমার এটা কিন্তু পিএইচডি মকআপ ফাইল। তো পিএইচডি মকআপ ফাইলটা আপনি কিভাবে এটাকে মকআপ করবেন তার একটু নমুনা আমি দেখাই দিচ্ছি। তো অবশ্যই আপনারা জানেন ফটোশপে লেয়ার ছাড়া কোনো বিকল্প নেই, লেয়ার দিয়ে কাজ করতে হয়। তো এখানে সর্বপ্রথম আমি দেখতেছি এই লেয়ারটা, দেখুন এই লেয়ারটা তার মানে আমার এই বডি। তারপর এখানে দেখুন স্মার্ট অবজেক্ট যে এখানে আছে, তো এখানে ডাবল ক্লিক করতে হবে, ঠিক আছে? দেখুন এটা না, আমি এখানে ডাবল ক্লিক করবো, জাস্ট এখানে ডাবল ক্লিক করলাম। ডাবল ক্লিক করার সঙ্গে সঙ্গে আর একটা দেখুন পেজ আমার এখানে ক্রিয়েট হয়ে গেল। দেন আমি করব কি, আমার যে এই ডিজাইন টেমপ্লেটটা আছে আমি এটাকে জেপিজি করেও নিতে নিয়ে কাজ করতে পারি, অথবা আমি এখান থেকে সরাসরি এটাকে ড্র্যাগ করে আমি ফটোশপে নিয়ে আসতেছি, এখানে এসে ছেড়ে দিলাম। ব্যাস, এটাকে আমি এখন আমার চাহিদা অনুযায়ী বড় করে নেব। তো যতটুকু আপনার চাহিদা নিয়ে বড় করার দরকার। আমি দেখুন এটাকে ফুলফিল করে দিলাম। ওকে, তারপর ইন্টারপ্রেস করলাম। ইন্টারপ্রেস করার পর এখন আমি শুধু করবো কি কন্ট্রোল এস দিয়ে দিলাম। দেখুন এখানে কিন্তু আমার সেভ নিয়ে গেল। সেভ নেওয়ার পর এখানে দেখুন আমার কিন্তু মোটামুটি এখানে আমার এটা পিএইচডি মকআপটা হয়ে গেল। তো এখন এই যে দুই হাত কিন্তু হলো না, এখন এই দুই হাতটা হলো না কেন? যে দেখুন এখানে কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা মকআপ করা। ওকে, তো এখন আমি দেখি এটা এইটা এই যে দেখুন এই যে একটা আমার লেয়ার, এই একটা লেয়ার এবং এই যে একটা লেয়ার, এই দুইটা কিন্তু আলাদা আলাদা। এখন আমি চাচ্ছি এই কালারের দিকে কোনটা দিব, তো সেটাকে আগে লেয়ারটাকে আগে আমি অবশ্যই স্মার্ট অবজেক্ট করে নেব। এখানে ডাবল ক্লিক করলাম। তো এখন করব কি, আমার এখান থেকে এই যে এটাকে আমি যদি এখানে টেনে এনে এখানে দেই, তো এখানে আপনি কোন কালারটা দিতে চাচ্ছেন, আপনি দেখুন এখানে যেহেতু এই কালার আছে, তাহলে আপনি যদি এই কালারটাই এখানে রাখতে চান তাহলে আমার করতে হবে কি, দেখুন আমি এটাকে একটু এদিকে নিয়ে আসি, হ্যাঁ এটা এতটুকু রাখতে চাচ্ছি, এতটুকু রেখে আমি জাস্ট একটা সেভ দিব। তো সেভ মোটামুটি নেওয়া হয়ে গেলে আমরা এখানে প্রিভিউ দেখতে পাবো। দেখুন এখানে আমার হয়ে গেল। দেন এখন আমি এই লেয়ারটাকে সিলেক্ট করব, এই লেয়ারটা। এখন এটাকে আমি ডাবল ক্লিক করি। ডাবল ক্লিক করার পর এই লেয়ারটা আসলো। দেন আমি করব কি, ঠিক পূর্বের ন্যায় আমি এইখান থেকে নিয়ে আসবো, নিয়ে আসে এই লেয়ারে চলে আসবো, এই নেমপ্লেটে আসার পর এখন এখানে আমি কিন্তু এই কাজটা করে দেব। ওকে, এখন কন্ট্রোল এস দিয়ে সেভ দিলাম, সেভ হয়ে গেল। দেখুন এখানে কিন্তু আমার এটা হয়ে গেল। তাহলে আমি টোটালি কি একটা ভিউ পেলাম। দেখুন এখন এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টের আমার লেয়ার অবজেক্টটা কিন্তু নিচের দিকে আছে, এটাকে একদম আলাদা আলাদাভাবে কাজটা করা। তো অবশ্যই আপনারা এখান থেকে কাজটা করবেন। দেখুন এখানে ব্যাক পার্ট লেয়ার সেম আগের মতোই আমার কিন্তু এই দেখুন দুইটা হ্যান্ড, দুইটার আলাদা আলাদা লেয়ার। তো অবশ্যই বন্ধুরা এই সমস্ত ফাইলগুলো কালেক্ট করে রাখুন, তাহলে আপনি অবশ্যই আপনার চাহিদা অনুযায়ী ডিজাইনগুলো রিসাইজ করে আপনি মার্কেট প্লেসে কাজ করতে পারবেন। এখন আপনি এই ডিজাইনগুলো কালেক্ট করার পর আপনি মোটামুটি একটা প্র্যাকটিস করার পর আমি আরও কিছু ফাইল শেয়ার করবো। সেটা হচ্ছে আমার দেখুন এখানে Jersey ডিজাইন ওয়ান, এখানে কিন্তু আরও কিছু ফাইল আছে। দেখুন এখানে এই জেপিজি ফাইল কিন্তু না, এগুলো সব পিএইচডি টিপ ফাইল। তো দেখুন এখানে ফরম্যাটটা কি, টাইপ টিপ ফাইল, এটাও একটা পিএইচডির মতো ফরম্যাট, ফটোশপে কাজ করা। যদিও এই ফাইলগুলো আমার এআইতে করা, এআই ইপিএস, কিন্তু এখানকার ফাইলগুলো হচ্ছে আমার ফটোশপে করা। তো অবশ্যই এই সমস্ত ফাইলগুলো কালেক্ট করে আপনি আপনার মতো কাজ করতে পারবেন। তো অবশ্যই ফাইলগুলো সংগ্রহ করে কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড বাই।